হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের যে ইনফরমেশনটা দেবো সেটা হচ্ছে সৌদি আরব এবং মিডল ইস্টে আসার আগে আপনি যে যে জিনিসগুলো এবং যে যে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনি সাথে করে নিয়ে আসবেন, আজকে আমি সেইগুলো নিয়ে আলোচনা করব। কারণ আমরা সবাই জানি মিডল ইস্টে প্রত্যেকটা জিনিসের অনেক অনেক দাম। আর আজকে আমি যে জিনিসগুলোর নাম বলবো সেগুলো হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, এখানে সৌদি আরবে আপনার অবশ্যই অবশ্যই লাগবে। আর সেগুলো যদি আপনি দেশ থেকে নিয়ে আসেন তাহলে আপনি অনেকটা খরচ সেভ করতে পারবেন। তো আমি আজকে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব যেই সব বিষয় আপনার খুবই প্রয়োজন। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে নিত্য নতুন সৌদি আরবের আপডেট এবং সৌদি আরবের খবরাখবর এবং চাকরির বিষয়েও আলোচনা করা হয়, এখানে দেয়া হয়। তো আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং আপনার মতামত আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। তো আজকে আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাব। তার আগে বলি, সৌদি আরবে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি। আমি আপনাকে বিস্তারিত বলি, যেমন যদি আপনি একটা সামান্য একটা সর্ষের বোতল কিনতে, সর্ষের তেলের বোতল কিনতে যান, যেটা বাংলাদেশ থেকে কিনতে পারবেন সাপোজ 50 টাকায়, সেটা এখান থেকে আপনি যে কয় রিয়ালে কিনবেন সেটা আপনার বাংলাদেশে গিয়ে দাঁড়াবে 200 টাকার উপরে। তো আপনি যদি খরচ সেভ করতে চান তাহলে আপনি দেশ থেকে নিয়ে আসতে পারেন। আর যদি আপনি চান না, দরকার নেই, খরচ সেভ করার দরকার নেই, আমি ওখানে গিয়ে কিনবো, আপনি সেটাও পারেন, সমস্যা নেই। যেমন আমি যদি একটা সামান্য একটা ব্রাশ কিনি, আমি একটা ব্রাশ এই দেশি 50 রিয়াল, 50 রিয়ালের নিচে আপনি কোনো ব্রাশ পাবেন না। আর সেটা যদি আমি দেশ থেকে কিনি সর্বোচ্চ গেলে 100 টাকা, আর এখানে 50 রিয়াল মানে বুঝেন সেটা প্রায় আপনার 1500 টাকার মতো দাঁড়ায়। আপনি একটা ব্রাশ 1500 টাকা দিয়ে কিনবেন? আসলে এই 50 রিয়াল আপনার যদি ইনকাম করতে হয় তাহলে সেটা আপনি 5 ঘন্টা থেকে 3 ঘন্টা আপনার কাজ করতে হবে, তারপর আপনি 50 রিয়াল জোগাড় করতে পারবেন। আপনি কি আপনার শ্রম দিয়ে এই 50 রিয়াল দিয়ে কি আপনি ব্রাশ কিনে সেই দিয়ে দাঁত মাজবেন? কখনোই না, কারণ এটা আপনার কায়িক শ্রমের টাকা দিয়ে। তো আমি আপনাকে আজকে আলোচনা করব সেই সব বিষয় যেগুলো আপনার প্রত্যেক দিনের লাগবেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরও হচ্ছে ভেজলিন, যেটা এখানে খুবই দামি এবং অনেকই খরচে, তাই আপনি একটা ভেজলিন নিয়ে আসতে পারেন। তারপরে আপনার রয়েছে সর্ষের তেল, আপনি কয়েক কার্টুন বা কয়েক বোতল সর্ষের তেল নিয়ে আসতে পারেন, এটাও এখানে অনেক দামি।
তারপরে রয়েছে পন্ডস বা আপনার ব্যবহৃত যে কোনো, আপনি যেটা মুখে ব্যবহার করেন এরকম কয়েকটি পণ্য আপনি নিয়ে আসতে পারেন। তারপরে নিয়ে আসতে পারেন রেজার, আপনি শেভ করার জন্য রেজার নিয়ে আসতে পারেন। এখানে অনেক রেজার অনেক মূল্যবান এবং অনেক দামি, যেটা আপনি অনেক খরচ দিয়ে কিনতে হবে। তারপরে হচ্ছে একটা চুল কাটার মেশিন। এখানে চুল কাটার মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে চুল কাটতে গেলে অনেক খরচ হয়। তারপরে রয়েছে আপনার কাপড় ধোয়ার সাবান। তারপরে আপনি নিয়ে আসতে পারেন আপনার প্রয়োজনীয় কিছু কাপড় ধোয়ার সাবান নিয়ে আসতে পারেন, এটাও আপনার খুব প্রয়োজনীয়। তারপরে নিয়ে আসতে পারেন আপনার ব্যবহৃত কিছু স্যান্ডেল বা জুতা, যেগুলো আপনি সবসময় এবং সচরাচর কোনো জায়গায় গেলে পরবেন। তারপরে নিয়ে আসবেন আপনার ব্যবহৃত চিরুনি এবং আয়না, এগুলো আপনার খুবই প্রয়োজনীয় এবং দৈনিক আপনার প্রয়োজন হবে। তারপর নিয়ে আসবেন নেল কাটার, এটা খুবই প্রয়োজন, আপনার প্রত্যেক দিন বা দৈনন্দিনই আপনার প্রয়োজন হতে পারে। তারপর নিয়ে আসবেন আপনার প্রয়োজনীয় কিছু ওষুধ, যেমন গ্যাসের ওষুধ, জ্বর, ঠান্ডা, সর্দি ইত্যাদির ওষুধ নিয়ে আসবেন।